ইউনুস যতদিন থাকবে ভারতের খাওয়া বন্ধ।
এত শতাব্দী প্রাচীন একটা দলকে অস্বীকার করতে পারবেন আপনি? শতাব্দী প্রাচীন দলকে আচ্ছা, উনি বিএনপি এলে এই দেশটা হয়তো কিছু ভালো করতে পারে, বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক, অন্তত অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা স্ট্রং গভর্নমেন্ট প্রয়োজন।
ইউনুস যতদিন রয়েছে ভারতের খাওয়া বন্ধ। ভারত
আর আরেকটা আপনি যেটা বললেন,
অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলে ভারতের খাওয়া বন্ধ বাংলাদেশে। তো আপনাদের ময়ূখ রঞ্জন ঘোষ ঠিকই বলেছিল, যতদিন ইউনুস ক্ষমতায় রয়েছে ভারতের জন্য খুবই খারাপ।
কিচ্ছু না, মোহাম্মদ ইউনূসের মতো, শুনুন, আপনি বিএনপি কে অস্বীকার করতে পারবেন?
ময়ূখ রঞ্জন ঘোষের একটা বক্তব্য ছিল, ইউনুস যতদিন থাকবে ভারতের খাওয়া বন্ধ।
এত শতাব্দী প্রাচীন একটা দলকে অস্বীকার করতে পারবেন আপনি? শতাব্দী প্রাচীন দলকে আচ্ছা, উনি সেদিন আপনাদের পুলিশ বাহিনী কোথায় ছিল?
ইউনুস যতদিন রয়েছে ভারতের খাওয়া বন্ধ। ভারত
সেদিন মোহাম্মদ ইউনূসের সরকার কোথায় ছিল? বাসে যখন ধর্ষণ করা হয়েছে, যখন একটা ছোট্ট নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে, এক ভাই
কয় মাস হয়েছে? আজকে
দাদা বলতে
আমি বেশি
কয় মাস হয়েছে?
পারবে না,
সময় নেব না, আমি
আমার প্রশ্নের উত্তর দেন আপনি।
সেই মোরাল দাদার নাই। দাদা পারবে না তো,
নার্সকে
একটা কথা বলি, দাঁড়ান দাঁড়ান।
পারবেন না তো আপনি।
ধর্ষণের মামলায় কয়জন গ্রেফতার হয়েছে?
শেখ হাসিনা, আচ্ছা আপনি বললে তো বলতেই থাকবেন।
নার্সকে ধর্ষণের মামলায় কয়জন? Forget about Sheikh Hasina. শেখ হাসিনাকে আপনার দেশের প্রধানমন্ত্রী বানাই দেন, I don't care.
আচ্ছা, আমাকে বলতে যখন দিচ্ছেন, আমাকে বলতে দিন।
Sheikh হাসিনাকে প্রধানমন্ত্রী বানাই দেন আপনার দেশে। আপনি আমার ধর্ষণ ইস্যুটা এনেছেন, নার্সের ধর্ষণ মামলায় কয়জন গ্রেফতার হয়েছে, কয়জনের বিচার হয়েছে?
আপনি তো আমি যখন বলছি তখন আপনি বলে বক্তব্য রাখেন।
পুরো ভারতে সাম্প্রদায়িক উস্কানিটা ছড়িয়ে পড়ে না, যে বিষয়টা আপনি বললেন, কিন্তু রমজান মাসকে কেন্দ্র করে আমরা দেখেছি তারাবির নামাজ পড়তে যাওয়ার সময় মসজিদে বাধা দিচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিও প্রকাশ পেয়েছে, যেটা আপনি প্রথম আলোচনায় বললেন সোশ্যাল মিডিয়া মঙ্গল বা অমঙ্গলের হতে পারে। সোশ্যাল মিডিয়াতে এমন ভিডিও প্রকাশ পেয়েছে যে লাউড স্পিকারে আজান দেওয়ার কারণে ইমামের বিরুদ্ধে মামলা হয়েছে। তারাবির নামাজ পড়ে বের হচ্ছে, সেখানে মুসল্লিদের উপর হিন্দুত্ববাদীরা গিয়ে আক্রমণ করতেছে, তারা নামাজ পড়ে বের হচ্ছে। এই চিত্রগুলি ভারতে ঘটতেছে। তারপরেও কি আপনি বলবেন যে ভারতের সাম্প্রদায়িক সম্প্রীতি এখনো রয়েছে হিন্দু মুসলিমদের মধ্যে?
দেখুন, হ্যাঁ একদমই রয়েছে। ভারত একটা ইউনিটি ডাইভার্সিটির দেশ, এবং আপনাদের সংখ্যালঘু নির্যাতনের কথা বারবার আমরা বলেছিলাম।
সেটা কিভাবে রয়েছে? কিভাবে রয়েছে? আপনি আপনার এলাকায় আপনার দেশের মুসলিমরা নামাজ পড়তে পারবে না, তারপরে সেখানে সম্প্রীতিটা কোথায়?
বাংলাদেশে যে আপনি বাংলাদেশে যতজন মুসলিম, বাংলাদেশ পাকিস্তানে যতজন মুসলিম বাস করে, আমাদের দেশে তার থেকে বেশি মুসলিম বাস করে।
মসজিদে নামাজ পড়তে পারবে না, এটা কি সম্প্রীতির মধ্যে পড়ে?
এটাই আমাদের বিউটি, আমাদের ডাইভার্সিটিটা হচ্ছে বিউটি।
হ্যাঁ, এবং সব তার চাইতে বেশি নির্যাতনের শিকার হয়, নির্যাতনের শিকার হয় ভারত।
হ্যাঁ, না, নির্যাতনের শিকার তো বাংলাদেশে হয়। এবার আমি যদি বলি যে সেখানে
না, বাংলাদেশে আপনি একটা চিত্র দেখাতে পারবেন না বাংলাদেশের নির্যাতনের। আমি আপনাকে সোশ্যাল মিডিয়া খুলে হাজারো চিত্র দেখাতে পারবো, হাজারো চিত্র দেখাতে পারবো, শুধু এই রমজান মাসের, বাকি সব বাদ দিলাম, শুধু রমজান মাসের এই কয়দিনের, রমজান মাসের এক মহারাষ্ট্রে বিভিন্ন জায়গায় যে মসজিদে হামলা হয়েছে সেই চিত্রগুলো দেখালে আমাদের 2 ঘন্টা টকশো চলে যাবে।
সোশ্যাল মিডিয়ার সব তথ্য আমার কাছে পরীক্ষিত নয়, পরীক্ষিত না। আমি তো বারবার বলছি যে পবিত্র রমজানের এই দিনগুলোকে বেছে নেয় কারা? যারা হচ্ছে অতি মৌলবাদী হিন্দু বা মুসলিম হতে পারে, তাছাড়া আর কেউ হতে পারে না। যারা, এদেরকে আমি কেন অতি বলছি, কারণ এরা এর কিছু ধার ধারে না যে এর ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়ে যাবে। মানে এটাও তো ঘটনা।
এই অতি অতি মৌলবাদী বা হিন্দুত্ববাদীদের সুযোগটা কারা দিচ্ছে?
আমি ধরুন
যখন প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, তখনই তো তারা সুযোগটা পাচ্ছে, তখনই তারা সুযোগ পাচ্ছে।
কেউ সুযোগ দিচ্ছে না, প্রশাসন ব্যবস্থা নিয়েছে। আপনাদের আপনাদের ধানমন্ডিতে
একটা ভিডিও প্রকাশ পেয়েছে আপনাদের একজন মন্দিরের পুরোহিতের, তিনি বলছেন 1 লক্ষ হিন্দু তৈরি করো, 50 বছরের মধ্যে মুসলমানদেরকে আমরা শেষ করে দেবো। আপনি কি ভিডিওটা দেখেছেন? আমার এই মুহূর্তে ওনার নামটা স্মরণে আসতেছে না, কিন্তু একজন পুরোহিত, মন্দিরের পুরোহিত প্রকাশ্যে বক্তব্য দেওয়ার পর এখন পর্যন্ত তাকে গ্রেফতার করা হয়নি।
না না এই ধরনের দেখুন
সেটা আপনার ভারতে।
এরকম
এর আগেও তার অনেক বক্তব্য এরকম আছে, এরকম অনেক উস্কানিমূলক বক্তব্য আছে।
আপনি জাকির নায়েকের
তার বক্তব্যকে কেন্দ্র করে হামলা হচ্ছে।
আপনি জাকির নায়কের মতো লোকদের সঙ্গে যদি মানে টকশো করতে আসেন, আমি টকশো করতে পারবো না।
জি বলেন।
কারণ জাকির নায়কের মতো লোক আমাদের এখানেও আছে যারা উল্টো পাল্টা বকে, তাদের কোনো রাজনৈতিক জ্ঞান নেই।
জাকির নায়েক কোথাও বলে নাই যে হিন্দুদেরকে মেরে ফেলো, হিন্দুদেরকে নিধন করে ফেলো, হিন্দুদেরকে বিলুপ্ত হয়ে যাবে, এটা জাকির নায়েক বলে নাই।
না না, জাকির নায়কের আমি শুনেছি, আমি শুনুন এনামুল ভাই, আমি কারো সম্বন্ধে
জাকির নায়েক কখনো এটা বলে নাই যে হিন্দুদেরকে একেবারে 1 লক্ষ মুসলমান তৈরি করে দাও, 1 লক্ষ মুসলমান তৈরি করো, মুসলমানরা বেশি বেশি বাচ্চা জন্ম দাও, হিন্দুরা শেষ হয়ে যাবে।
না
জাকির নায়েক এটা বলে নাই, আপনাদের পুরোহিতরা বলে।
না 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 এটা না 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 জাকির নায়ককে বলার আগে আমি অনেকবার এর জন্যই আমি মানে অবশ্যই একটু দেখে নিই যার ভিডিও দেখি, যেমন আমাদের এরকম প্রচুর ইউটিউবার রয়েছে, তাদের আমরা ভিডিওগুলো দেখি। এবার যেটা প্রসঙ্গে আসছি, প্রসঙ্গ থেকে বাইরে যাচ্ছি না, একটু বলে আমি শেষ করব। এবার প্রশ্ন হচ্ছে আমার যে ধানমন্ডিতে একটা শেখ মুজিবুর রহমানের বাড়িকে যেভাবে ভেঙে ফেলা হয়েছিল, তখন আপনাদের প্রশাসন কোথায় ছিল? পুলিশগুলোকে যখন ঝুলিয়ে মেরে করা হলো, তখন আপনাদের পুলিশ কোথায় ছিল?
দাদা সেটার সাথে সাম্প্রদায়িক সম্পর্কের কোনো সম্পর্ক নাই। শেখ মুজিবুর রহমানের মেয়ে যেটা বাংলাদেশে 15 বছর করেছে, বাড়ি যে ভেঙেছে শুধু এটাই অনেক কম করেছে, বাংলাদেশের সাথে 15 বছর যা করেছে।
এবং কতগুলো মূর্তি ভেঙেছে, কতগুলো মূর্তি ভাঙা হয়েছে বাংলাদেশে, এবং সেটা
মূর্তি ভাঙাটাকে আপনি মানুষ হত্যার সাথে জাস্টিফাই করতে পারেন না। মূর্তি ভাঙাকে মানুষ হত্যার সাথে জাস্টিফাই করতে পারেন না।
ও মূর্তি ভাঙা যেতে এটা আপনি ভুল বললেন।
আপনি নামাজ পড়ার কারণে একজনকে মেরে ফেলবেন, হোলিতে রং দেওয়ার কারণে বাধা দিবে, আপনি মেরে ফেলবেন, বলবেন আপনি মূর্তি ভেঙেছেন, এটা জাস্টিফাই হলো না।
কারণ দেখেন, তাহলে না, আমি ধর্মীয় আলোচনা করতে আসিনি, আমি ধর্মীয় আলোচনা যাব না, কারণ আমাদের মূর্তি মানে আমাদের এটা স্বাভিমান।
না, এটা জাস্টিফাই হলো না, না, এটা জাস্টিফাই হলো না দাদা।
না না, জাস্টিফাই আমার মূর্তি সম্পর্কে আপনি বলবেন তাহলে আপনার আমি বলতে পারি, কিন্তু আমি বললাম না সেটা, কারণ আমার রুচিতে বাধে।
আমি তো আপনার মূর্তি শেখ মুজিবুরের, আপনি কি শেখ মুজিবুরের মূর্তির পূজা করেন?
আমি ধর্ম, আমার ধর্ম, হ্যাঁ,
শেখ মুজিবুরের মূর্তির পূজা করেন? শেখ মুজিবুরের মূর্তির পূজা করেন?
শেখ মুজিবুর রহমান একটা জাতির পিতা, তাকে আপনারা যদি সম্মান দিতে না পারেন তাহলে তো আপনাদের
শেখ মুজিবুর রহমানকে
দাদা, শেখ মুজিবুর কি আপনার প্রভু
দেশ, আপনারা
বাংলাদেশের জাতির পিতা।
নাকি?
আসিফের মতো কত নাবালক ছেলে যারা দেশটাকে শেষ করে দিল, অত্যাধিক মূল্যবৃদ্ধি, হিন্দুদের অত্যাচার, চারিদিকে অবস্থা খারাপ করে দিচ্ছে
শেখ মুজিব কি আপনার প্রভু নাকি দাদা?
মূল্যবৃদ্ধি নেই।
বাংলাদেশের, সেই একটা,
এই এই গত 15 বছর দাদা, গত 15 বছরের সবচাইতে স্বস্তিকর রমজান পালন করছে বাংলাদেশের মানুষ এই রমজানে।
কোথায় দাদা, কোথায়? ঘুমিয়ে স্বপ্ন দেখছেন
এই রমজানে
দাদা?
এটা কোনো কথা, এটা আপনার
ঘুমিয়ে
সবচাইতে মূল্য কম।
বক্তব্য, আপনার বক্তব্য।
স্বপ্ন দেখছেন?
জিডিপি গ্রোথটা দেখে নিন বাংলাদেশের, বুঝতে পারবেন যে শেখ মুজিবুর রহমানের মেয়ে যে,
বাংলাদেশের জিডিপি গ্রোথ আগের চাইতে অনেক ভালো আছে, অনেক অনেক ভালো আছে, অনেক
আমি উত্তর দিব
তাকে নিয়ে আপনারা
ভালো।
দাদা।
কিছু বলতে পারেন।
প্রত্যেকটা প্রশ্নের
দেখুন, ভোট হয়তো করতে দেয়নি, ভোট হয়তো করতে দেয়নি, কিন্তু শেখ হাসিনা যেটা করে গেছেন
আমি উত্তর দেবো দাদা আপনার প্রত্যেকটা প্রশ্নের। রেডি থাকেন।
আরিফ আমি দ্বিতীয় পর্যায়ে আসবো, আরিফ আসবো আপনার কাছে।
এখন তো বলবেনই আপনারা। আপনারা একজনকে দেশ থেকে বের করে দিলেন, ভালো কথা, তার বিচার আপনারা নিজেরাই করবেন, তার সবই করবেন, এটা নিয়ে কোনো ঘটনা নেই। বাংলাদেশ তার নিজের পায়ে নিজেই খাড়া হয়েছে, কাউকে দরকার হয়নি। কিন্তু আমার প্রশ্ন, এই আসিফ আর সার্জিসের মতো নাবালক তারা যদি দেশ শাসন করে, এটা আমি বলছি না, বিএনপির অনেক নেতা, আমি নাম ধরে বলতে পারি, যারা বলেছে যে এটা সরকার চলছে না সার্কাস চলছে, তাহলে তাদেরকে তো আমি মনে করতে পারি আমার থেকে অভিজ্ঞতা বেশি, বাংলাদেশ সম্বন্ধে অনেক কিছু বেশি জানে। তো তারা আজকে এই সরকারের বিরুদ্ধে বলছে, অন্তর্বর্তীকালীন সরকার, সরকার বলতে তো চাই না আমি এটাকে, তাহলে সেটাকে আর কতদিন সময় দেওয়া যাবে? যখন ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রামে, একদিনে 78 থেকে 79টা ধর্ষণ হয়েছে বাংলাদেশে, সেদিন আপনাদের পুলিশ বাহিনী কোথায় ছিল? সেদিন মোহাম্মদ ইউনূসের সরকার কোথায় ছিল? বাসে যখন ধর্ষণ করা হয়েছে, যখন একটা ছোট্ট নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে একদিনে, যে খবরে সার্বিকভাবে একজন মহিলারা
আপনাদের দেশের পর্যটক গিয়েও তো শান্তি পায়
সেই দর্শকদেরকে গ্রেফতার করা
বিশ্ববিদ্যালয়ের
না।
হয়েছে দাদা,
সামনে,
আপনাদের দেশে বিদেশি যখন পর্যটকরা আসে
দর্শকদেরকে গ্রেফতার করা হয়েছে, দর্শকদেরকে গ্রেফতার করা হয়েছে।
বিশ্ববিদ্যালয়ের
যখন
তাদেরকে আপনারা কেন দর্শন করে দেন?
সামনে প্রতিবাদ
বলুন
ফেলানিকে মেরে
করেছে,
আপনারা, বলুন দাদা, বলুন।
কাটাতারে ঝুলিয়ে রেখেছিল তখন আপনারা কোথায় ছিলেন?
বিশ্ববিদ্যালয়ের সামনে প্রতিবাদ করেছে আপনাদের নারীরা।
আরিফ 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 আমি আসবো আপনার কাছে, আরিফ একটু আসবো। দাদা, যখন ফেলানিকে কাটাতারে ঝুলিয়ে রাখা হয়েছিল আপনারা কোথায় ছিলেন?
আমরা প্রতিবাদ করিনি, বিশ্ববিদ্যালয়ের সামনে নারীরা প্রতিবাদ করেছে। সেদিন আপনাদের পুলিশ কোথায় ছিল? এই যে নারীরা যে প্রতিবাদ করছে ঢাবির সামনে, এটা কেন করছে? তারা বলছে যে এই শাসকের চোখ বন্ধ, এই শাসক মেয়েদের সম্মান দিতে জানে না। তাহলে এই দেশটা অরাজকতা চলছে।
দাদা আমি বলি দাদা, কলকাতার একজন নার্সকে ডক্টররা মিলে সংঘবদ্ধ
বিড়ি খাওয়ার অধিকার চায়, বিড়ি খাওয়ার অধিকার চায়।
শেখ হাসিনা চলে যাবার পর
দর্শন করেছে, যেখানে 120 জনের উপরে মানুষের সিমেন্স পাওয়া গেছে, 120 বারের উপরে সিমেন্স পাওয়া গেছে, একজন নার্সকে কলকাতায় দর্শন করেছে, কলকাতায় দর্শন করেছে।
শেখ, না না 120 জনের উপর না, ভুল কথা, ভুল কথা, ভুল তথ্য, ভুল তথ্য, ভুল তথ্য, না না
তো দর্শনের বিষয়টা নিয়ে
এখন তো দাদা ভুল
120
আপনি জাস্টিফাই করতে
তথ্য মনেই
জন, 120 জন
পারেন না, দর্শনের বিষয়টা
হবে, কারণ তো
পায়নি, ভুল তথ্য, এটা ভুল
জাস্টিফাই করতে পারেন
জায়গা মতো লেগে গেছে তীর।
তথ্য, তথ্য না।
না।
আমি লাস্ট কথা একটা বলে শেষ করব।
ভুল তথ্য না, ভুল তো 120 কম হবে,
আমি
আপনার
120 কম হবে, মেবি
না না
সরকার কোথায় ছিল?
আরো বেশি হবে, আরো
120
মোদিজি কোথায় ছিল?
বেশি, 120 থেকে বেশি হবে,
ভুল কথা, 120 সিমেন্স,
ঘুমিয়েছিল নাকি?
120 থেকে বেশি হবে, 120 থেকে বেশি হবে, 120 থেকে বেশি হবে সিমেন্ট স্যাম্পল পাওয়া গেছে।
না না না। এবার আমি একটা বলতে চাই যে শেখ হাসিনা চলে যাবার পর,
28 বারের উপরে, 28 বারের উপরে মেয়েটাকে এক রাতে ধর্ষণ করা হয়েছে একটা নার্সকে আপনার দেশের।
শেখ হাসিনা চলে যাবার পর না, আপনি ডিফেন্ড করছেন, আপনি এই নিয়ে একটা শো করুন যে এতগুলো ধর্ষণ হয়েছে সে বিষয়ে তো শো করবেন না আপনারা।
তো দর্শন নিয়ে আপনি জাস্টিফাই করতে পারবেন।
এই অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার আসার
আমরা দর্শনের বিষয়ে প্রতিবাদ করতেছি, সরকারের কাছে বলে, আমি বলি আপনাকে, শেখ
পর, আমি লাস্ট কথা,
হাসিনার আমলে দর্শকের বিচার করার আইন ছিল 6 মাস, বর্তমান সরকার করেছে 90 দিন, 15 দিনে তদন্ত, 90 দিনে বিচার। তো উন্নয়ন হচ্ছে।
আর হোক, আগে বিচার হোক, আগে বিচার হোক।
যারা আসিয়াকে দর্শন করেছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, হোপফুলি কয়েকদিনের মধ্যে তাদের বিচার হবে, তাদেরকে ফাঁসি দেওয়া হবে। আপনার দেশে হসপিটালে নার্সকে দর্শন করে হত্যা করেছে, কয়জন আসামি গ্রেফতার হয়েছে বলেন? কয়জন আসামি বিচার হয়েছে?
আমি একটা কথা বলে শেষ করব এনামুল ভাই,
আজকে কয় মাস হয়েছে? আজকে
দাদা বলতে
আমি বেশি
কয় মাস হয়েছে?
পারবে না,
সময় নেব না। আমি একটা
আমার
এই মোড়ল দাদা
কথা,
প্রশ্নের উত্তর দেন আপনি।
নাই, দাদা পারবে না তো।
না, আমি একটা বলি, দাঁড়ান দাঁড়ান।
নার্সকে ধর্ষণের মামলায় কয়জন গ্রেফতার হয়েছে?
শেখ হাসিনা, আচ্ছা আপনি বললে তো বলতেই থাকবেন।
নার্সকে ধর্ষণের মামলায় কয়জন? Forget about Sheikh Hasina. শেখ হাসিনাকে আপনার দেশে প্রধানমন্ত্রী বানাই দেন, I don't care.
আচ্ছা আমাকে বলতে যখন দিচ্ছেন, আমাকে বলতে দিন।
Sheikh হাসিনাকে প্রধানমন্ত্রী বানাই দেন আপনার দেশে। আপনি আমার ধর্ষণ ইস্যুটা এনেছেন, নার্সের ধর্ষণ মামলায় কয়জন গ্রেফতার হয়েছে, কয়জনের বিচার হয়েছে?
আপনি তো আমার, আমি যখন বলছি তখন আপনি বলে যাচ্ছেন। আপনাদের সময়, কারো সময় আমি কোনো কথা বলিনি।
নার্সের ধর্ষণ মামলায় কয়জনের বিচার হয়েছে, কয়জনের ফাঁসি হয়েছে বলেন?
হ্যাঁ, আমি এনামুল ভাই, আমি বলতে দিন, আমি একটা লাইন বলবো, আপনার লাইন, আপনার প্রশ্নে আসবো আমি। এটা কিন্তু শেখ হাসিনা চলে যাবার
পারবেন না তো দাদা,
আরে আরে
পর যেভাবে চোর ডাকাত এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে, তার এটা আমরা বলছি না, এটা হিউম্যান রাইটস বিভিন্ন রকম অর্গানাইজেশন বলছে। এ তো হবেই বাংলাদেশের যা অবস্থা পাওয়ার।
আমাদের দাদা চোর ডাকাতের বিষয়টা আমি একটু আপনাকে বলে রাখি। মজার বিষয় হচ্ছে আমাদের একটা চ্যানেলে প্রতিবেদন করেছে, ছাত্রলীগের এক নেতা বলতেছে, ছাত্রলীগের এক নেতা বলতেছে যে আমরা টাকা দিয়ে ডাকাতি করাইতেছি।
আর সার্জিস যত কোটি টাকার গাড়ি কিনেছে,
ছাত্রলীগের একজন নেতা আমাদের একজন টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছে।
এটা আপনার স্পেসিকুলেশন।
না,
আপনার একটা মনে রাখবেন, সার্জিস আলম যে কোটি কোটি টাকার গাড়ি এ থেকে কামিয়ে নিচ্ছে, এই তো চলছে, দেশটাকে একদম মানে একটা উচ্ছৃঙ্খল অবস্থায় নিয়ে গেছে। বিএনপি এলে এই দেশটা হয়তো কিছু ভালো করতে পারে, বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক, অন্তত অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা স্ট্রং গভর্নমেন্ট প্রয়োজন। আর আরেকটা আপনি যেটা বললেন,
অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকলে ভারতের খাওয়া বন্ধ বাংলাদেশে। তো আপনাদের
কিচ্ছু না,
রিজিক
ময়ূখ রঞ্জন
মোহাম্মদ
বন্ধ।
ঘোষ ঠিকই বলেছিল, যতদিন ইউনুস ক্ষমতায় রয়েছে ভারতের জন্য খুবই খারাপ।
ইউনূসের মতো, শুনুন, আপনি বিএনপি কে অস্বীকার করতে পারবেন?
ময়ূখ রঞ্জন ঘোষের একটা বক্তব্য ছিল, ইউনুস যতদিন থাকবে ভারতের খাওয়া বন্ধ।
এত শতাব্দী প্রাচীন একটা দলকে অস্বীকার করতে পারবেন? আপনি শতাব্দী প্রাচীন দলকে
ইউনুস যতদিন রয়েছে ভারতের খাওয়া বন্ধ, ভারতের টোটাল খাবার বন্ধ।
আচ্ছা উনি হাততালি দিচ্ছেন, উনি হাততালি দিচ্ছেন, দাঁড়া দাঁড়া।
আপনার কলকাতার ব্যবসায়ীরা, দাদা মজার বিষয় আমি বলি, গতকালকেই কলকাতার ব্যবসায়ীদের ইন্টারভিউ দেখেছি, হাহাকার যে বাংলাদেশিরা আসে না তাই আমরা না খেয়ে মরতেছি।
আচ্ছা আমি এবার বলছি, আপনাদের যমুনা টিভি, নাগরিক টিভি দুটো ভিডিও দিব, সেখানে নাগরিক টিভি, যমুনা টিভিতে পরিষ্কার বলা হয়েছে যে প্রতিদিন আলু পেঁয়াজ আসছে কোথা থেকে?
দাদা আপনি খেয়েছেন নাকি না খেয়ে আছেন? হয়তো অর্থের অভাবে খেতে পারছেন না, আপনাদের দেশে উচ্চ মূল্য।
ভারতবর্ষ থেকে। মানে এটা নাগরিক টিভি বলছে, আমি বলছি না, যমুনা টিভি বলছে প্রতিদিন।
বাংলাদেশ না আনার কারণে দাদা আলু পেঁয়াজ রাস্তায় ফেলে প্রতিবাদ করছে কোথায়?
তাহলে কি বলবো বলো?
ভারতবর্ষে। আলু পেঁয়াজ রাস্তায় ফেলে প্রতিবাদ করছে কোথায়? ভারতে। কারণ বাংলাদেশিরা যখন বয়কট করেছিল, সুতরাং শুকরিয়া আদায় করেন, বাংলাদেশিরা আনতেছে তাই আপনারা খেয়ে বাঁচতেছেন।
না না, ভারতবর্ষ অনেক বড় দেশ, ভারতবর্ষে কোনো সমস্যা হবে না।
বাংলাদেশ না, বাংলাদেশ না,
সমস্যা মোহাম্মদ ইউনূসকে কবে, মোহাম্মদ ইউনূস
আমি আপনাকে ফুটেজ গুলি দেখাই, আমি ফুটেজ গুলো দেখাই কৃষকদের আন্দোলনের ভারতে।
শান্তিতে নোবেল পেয়েছে, আমার মতে ওনাকে অশান্তিতে নোবেল দেওয়া উচিত ছিল, দেশটাকে শেষ করে দেবার জন্য নোবেল দেওয়া উচিত ছিল। আমার এখনো বলছি, বিএনপি, জামাত যেই আসুক, একটা স্ট্রং গভর্নমেন্ট হলে দেশটা সার্বিকভাবে সকলের সাথে সম্পর্ক সঠিক হবে।
হ্যাঁ, মোহাম্মদ ইউনূসের কারণে ভারত শেষ হয়ে যাবে।